আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার নামটা কি?
মনিকা।
আচ্ছা, মনিকা।
জি।
আচ্ছা, আপনার বাড়িটা কোথায়?
বাড়ি ঢাকা।
ঢাকায়।
জি।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার আব্বু আছে, ছোট একটা ভাই আছে, আমি আছি।
আচ্ছা আচ্ছা। তা আপনার সংসারটা কিভাবে চলতেছে?
আমার আব্বু কৃষি কাজ করে, কৃষক।
আচ্ছা, কৃষক কাজ করে?
জি।
আচ্ছা, তা আপনি প্রতিবেদনে কি উদ্দেশ্যে আসছেন এটা দর্শকদের মধ্যে বলেন, আপনার দর্শকরা আপনার কথাগুলো শুনবে।
আমি প্রতিবেদনে আসছি একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য। কেন আব্বু তো বয়স্ক, বয়স হয়েছে, তো ছোট ভাইটা মাদ্রাসাতে পড়ে, এই জন্য আসছি। যদি একটা ভালো মনের মানুষ পাই তাহলে বিয়ে শাদী করব, সেই উদ্দেশ্য নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, তা আপনার নাম্বারটা কি বলতে পারবেন যে দর্শকরা আপনার নাম্বারটা নিয়ে যোগাযোগ করবে, না ভিডিও স্ক্রিনে দিয়ে দিব?
হ্যাঁ, জি জি, ভিডিও স্ক্রিনে দিয়ে দেন নাম্বারটা।
তা আচ্ছা দর্শক, আপনারা কথাগুলো শুনলেন, মনিকার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ওনার সাথে যোগাযোগ করে নেবেন। তা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।